দিনের আন্দোলনের পর অবশেষে মালদা মেডিকেলের চিকিৎসক পড়ুয়ার দল কাজে যোগদান করেছেন। তবে শনিবার থেকে তারা আংশিকভাবে কাজ শুরু করেছেন এবং তাদের দাবি পূরণ না হলে পূর্ণ কর্মবিরতির হুঁশিয়ারও দিয়েছেন। এদিকে আন্দোলনকারীরা সরাসরি সংবাদ মাধ্যমের কাছে প্রতিক্রিয়া দিতে রাজি না হলেও মালদা মেডিকেলের অধ্যক্ষ বিষয়টি মেনে নিয়েছেন। মেডিকেলের নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত করতে কর্তৃপক্ষ মক ড্রিলের পরিকল্পনা করেছে।
স্ট্রাইক, মানে পেন্স ডাউন বা স্ট্রাইকে ছিলেন intern, house staff, post graduate এবং এসআর। সব মিলিয়ে আমার এখানে যা ইন্টার্ন আছেন, হাউস স্টাফ আছেন, তার সংখ্যাটা প্রায় 121 plus 44 plus 31, এরকম হবে, 31, এরকম সংখ্যাটা প্রায় 250-র বেশি হবে। তারা কাজে জয়েন, মানে আজকে ইয়ে থেকে মিটে গিয়ে তারা জয়েন করেছেন, কাজে যোগ দিয়েছেন তারা। এবং এখন পর্যন্ত তারা ইমার্জেন্সি এবং ইনডোরগুলি, ইমার্জেন্সি ওটি এবং সব কাজ তারা যোগদান করেছেন। চলছে এবং স্বাভাবিকভাবেই চলছে, করছে, কাজ করছে।
কোনো জায়গায় কি স্যার?
কোনো জায়গায় কি কোনো প্রতিবাদ থাকছে তাদের?
না, তারা এখন যেটা বলছেন, আমাদের সঙ্গে যে কথাবার্তা যেটা হয়েছে, তারা এখন ওপিডিতে হয়তো যোগদান পুরোপুরি করবেন না। ওপিডি এবং প্ল্যান্ড ওটি যেগুলো, সেখানে হয়তো তারা করবেন না। তো তারপর আমরা আলোচনা করছি, তার সঙ্গে আলোচনা চলছে, আরেকবার আবেদন করবো আমরা। আপাতত ওরা ওই ওপিডি এবং ওই প্ল্যান্ড ওটিগুলোর থেকে বিরত থাকছেন, কিন্তু বাকি সব যা যা কাজ হাসপাতালে যে যে সার্ভিস তারা দিতেন, তারা ওই সবকটা সার্ভিস দিচ্ছেন। তারা পুরোপুরি জয়েন করে গেছে সব, মানে সবাই, জুনিয়র ডাক্তাররা, intern, house staff, post graduate এবং এসআর সবাই জয়েন করে গেছে।
কতটা সুবিধা হলো? কতটা সুবিধা হলো?
অবশ্যই সুবিধা হলো। আমাদের তো কি হয়, আমাদের যদিও সিনিয়র ডাক্তার দিয়ে আমরা চালাচ্ছিলাম, এবার আমরা আরও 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 বেশি, আরও ভালো পরিষেবা দিতে পারবো এবং আমরা যে আরও তাদের সার্ভিসটা পাচ্ছি, এটা অবশ্যই সুবিধা হলো আমাদের।
ওপিডিতে কি কোনো নিরাপত্তার গাফিলতি রয়েছে, এরকম কোনো অভিযোগ?
ওদের নিরাপত্তার ব্যাপারটা নিয়ে আমরা তো ওদের দাবি ছিল, ওনাদের দাবি ছিল যেগুলো, প্রত্যেকটা দাবি আমরা মেটানোর সাধ্যমতো চেষ্টা করেছি। কিছু কিছু মিটেছে, কিছু কিছু আমরা কিছুদিনের মধ্যে প্রতিশ্রুতি দিয়েছি। মূলত নিরাপত্তা এবং সিসিটিভি লাগানো, সিকিউরিটি করা, সিকিউরিটিকে বাড়ানো, সিকিউরিটি যেটা আছে। প্লাস আমরা কিছু উদ্যোগ নিচ্ছি যে সেন্ট্রাল কিছু আমরা একটা এসওপি তৈরি করেছি যে ইমার্জেন্সি হলে কী হবে, যদি কোনো রকম বিপদ, আপৎকালীন যদি কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে কী হবে, ওই তার একটা রূপরেখা আমরা তৈরি করে ওয়ার্ডে টাঙিয়ে দিয়েছি। আমরা সংশ্লিষ্ট আইনগুলো যেগুলো আছে, আমাদের এখন রাজ্যে যে আইন আছে, হাসপাতালে যদি কেউ ভাঙচুর করেন বা স্বাস্থ্যকর্মীর উপরে কোনো রকম আক্রমণ হয়, সে আক্রমণ হওয়ার জন্য যে শাস্তি, সেই শাস্তি বিধিগুলো আমরা সব জায়গায় ডিসপ্লে করে দিয়েছি। কথা ছিল, আগেও ছিল, আগে ডিসপ্লে ছিল, এখন আরও প্রমিনেন্ট জায়গাগুলোতে আবার করে দিয়েছি আমরা এগুলো।
আর অন্যান্য আবার কিছু এই কিছু নাম্বার যেগুলো আপৎকালীন number, phone number, contact number যেগুলো পুলিশের এবং সিকিউরিটির নাম্বারগুলো আমরা ডিসপ্লে করে দিয়েছি এবং আমরা একটা এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর তৈরি করেছি, সেগুলো ফলো করা হবে। প্লাস আমরা এটাও চেষ্টা করছি যে আমরা হঠাৎ করে এখানে আমাদের কতটা প্রস্তুতি হয়েছে সিকিউরিটি ব্যাপারে, সেটার আমরা কিছু ড্রিল করবো। আমরা ঠিক করে এটা ডিসাইড করেছি, এখনও করিনি আমরা।
Mock drill.
চেষ্টা করবো, মক ড্রিল আমরা এটা করবো, যাতে করে আমরা আমাদের প্রস্তুতির আগে কিছু ঝালিয়ে নিতে পারবো। এবং সিসিটিভি, অন্যান্য জায়গায় লাইটিং, সবকটা ব্যবস্থাই আমরা নিয়েছি। তবে কিছু কিছু কাজ, যেমন ইলেকট্রিক্যাল, সিভিলের কাজ কয়েকটা আছে, ওগুলো আমরা কিছুদিনের মধ্যে করে ফেলতে পারবো, যেহেতু এটা অন্য বিভাগের ব্যাপার, তাদের কাছ থেকে আমরা টেকনিক্যাল ইনপুটস পাবো, সেটা আশা করি আমরা করে ফেলতে পারবো।
প্রতিটি ওয়ার্ডে একটা অ্যালার্ম সিস্টেমের ব্যবস্থার কথা বলেছিল, সেটা কি?
আমরা আবেদন, ওনারা আবেদন করেছেন, সেটাও আমরা প্ল্যানের মধ্যে আছে, ওটা আমরা করবো বলেছি। তো সেটা ওয়ার্ডের মধ্যে একটা অ্যালার্ম, সেটা সিস্টেমেটিকভাবে চেষ্টা করছি করার।
ঠিক আছে।